পানিশ্বর থেকে আশাগঞ্জ এবং ভৈরবের উদ্দেশ্যে আমরা নৌকা দিয়ে যাচ্ছি। তো নদীর পাড়ের বর্তমান অবস্থা দেখেন, মেঘনা নদীর পাড়ে ভেঙে অনেক দূর পর্যন্ত ভেঙে গেছে। এখন দুপুরের সময়, তারপরও আপনাদের দেখেন চারপাশে কীরকম কুয়াশা আচ্ছন্ন হয়ে রয়েছে। পাশাপাশি এখানে ইটের ভাটা, এই যে নৌকাদা মাছ ধরতেছে, দেখে খুবই ভালো লাগলো। তো অনেকটা দিন পর হয়তো নৌকাতে আজকে ভ্রমণ করতেছি, আশা করি আপনারা উপভোগ করবেন আমার সাথে। এখানে পাশে মেঘনা নদীর মাঝখানে ঘের দিয়ে রাখছে, এই ঘেরের থেকে প্রতিদিন সকালে মাছ ধরানো হয়। এতক্ষণ মাছের আড়ত ছিলাম পানিশ্বর, ওইখানে মাছ দেখতেছি বিক্রি করতেছে, একদম তাজা মেঘনা নদীর মাছ। পাশাপাশি এখানে ইটের ভাটা। যেরকম একটা ওয়েদারটা এসেছে মনে হচ্ছে এখন সবাই মাত্র শুরু, সমানই সকাল, কিন্তু না, দুপুরের অলরেডি দুপুরের আজানের ওয়াক্ত শুরু হয়ে গেছে। তারপরও চারপাশটা দেখেন কীরকম কুয়াশা এবং আচ্ছন্ন হয়ে রয়েছে, একদম অন্ধকার। আর যেহেতু নদী, মেঘনা নদীর মধ্যে আছি আমরা, তো এখানে শীতের সময় আর ঠান্ডাটা প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে, হাত পা একদম বসে যাচ্ছে। তারপরও যেহেতু একটু ভ্রমণে বাইক করেছি, ছোট একটা ভ্রমণ ঘুরে দেখবো। তো আজকে আমি এটা ফার্স্ট টাইম আমি নৌকাতে ওইভাবে যাচ্ছি, পানিশ্বর থেকে ভৈরব পর্যন্ত যাব। আপনারা সবাই উপভোগ করেন আমার সাথে। ভালো লাগলে এরকম আরো ভিডিও পেতে হলে আমাদের পাশে থাকবেন। এই যে ছোট নৌকা দিয়া মাছ ধরতেছে, ও বিশাল নদী, নদীর জল ছিল না, কোল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একখানা সাথী ছিল, জানত না তো কেউ। আহা, অপরূপ দৃশ্য, অপরূপ অপরূপ, একদম ন্যাচারাল ভিডিও।
এই তো আরেকটা, আমরা সম্ভবত এটা ভৈরব থেকে ট্রলারটা চলে আসছে, বানেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে মালবাহী ট্রলার। আর এখানে পাশাপাশি নৌকাতে মাছ ধরতেছে, আর আমরা যাচ্ছি এখন ট্রলার দিয়ে। এই যে এখানে জাল ফালিয়ে রাখছে, যে পাশাপাশি যে বোতলগুলো দেখতে পাচ্ছেন পানির মধ্যে, এইগুলো জাল ফালিয়ে রাখছে। এখান থেকে বড় বড় মাছগুলো ধরে। বিশাল একটা ট্রলার যাচ্ছে, মালবাহী ট্রলার। ও যে পরিমাণ ঠান্ডা, সারা শরীর একদম কাঁপানি ধরে ফেলছে। দারুণ দারুণ, অসাধারণ লাগছে আজকে ছোট্ট একটা ভ্রমণ। আশা করি বানেশ্বর এবং ভৈরবের যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই উপভোগ করবেন। প্রবাসী যারা আছেন, হয়তো অনেকদিন ধরে আপনারা ওই রোড দিয়ে যাতায়াত করেন কিন্তু দেখেন না প্রবাসের জন্য, তাদের জন্য ভিডিওটা। ভিডিওটা একটু লং হচ্ছে, আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেবেন।